একেবারে অভিনব দুয়ারে সরকারের নজির স্থাপন হলো জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারী নন্দনপুর গ্রাম পঞ্চায়েতের বাহিরচরে। অভিনব এই কারণেই যে চারিদিকে তিস্তা নদীর জলে বেষ্টিত এই এলাকায় এই প্রথম আজ দুয়ারে সরকারের গোটা টিম সুসজ্জিত ট্যাবলো নৌকায় করে নিয়ে পাড়ি দিল এলাকায়। দুয়ারে সরকারের এই দলে নিজে উপস্থিত থেকে তদারকি করতে দেখা গেল স্বয়ং সদর সমষ্টি উন্নয়ন আধিকারিক মিহির কর্মকারকে। মোট সাঁইত্রিশটি প্রকল্প নিয়ে এই প্রথম বাহিরচরে আয়োজিত হলো দুয়ারে সরকার কর্মসূচি। উল্লেখ্য, এই এলাকার বাসিন্দারা মূলত কৃষিজীবী। এই গ্রাম পঞ্চায়েত এলাকায় অন্যান্য সময় দুয়ারে সরকারের ক্যাম্পে নদী পার হয়ে বাসিন্দারা অংশগ্রহণ করতেন। নদী পারাপারের একমাত্র ভরসা নৌকো। স্বাভাবিকভাবেই আসা যাওয়া করতে তাদের অনেকটা সময় অতিবাহিত হতো। তবে এদিন তাদের এলাকাতেই পৌঁছে যায় দুয়ারে সরকারের গোটা টিম। আজ সুসজ্জিত ট্যাবলো নৌকায় করে তিস্তা নদী পার হন বিডিও মিহির কর্মকার সহ অন্যান্য সরকারি কর্মচারীরা। তারপর তারা ট্রাক্টরের ট্রলিতে চেপে পৌঁছে যান প্রত্যন্ত বাহিরচরে। সেখানেই ক্যাম্প করে করে একদিনে দুয়ারে সরকারের কর্মসূচি অনুষ্ঠিত হয়। বিডিও মিহির কর্মকার বলেন, সাঁইত্রিশটি প্রকল্পের পরিষেবা এই প্রথম বাহিরচরে অনুষ্ঠিত হচ্ছে দুয়ারে সরকার কর্মসূচি। স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভান্ডার, বার্ধক্য ভাতা সহ অন্যান্য বিভিন্ন প্রকল্প রয়েছে। এরূপ পরিষেবা আগামী দিনেও বহাল থাকবে। এর আগে তিনি এসেছিলেন, তখন মনে হয়েছিল এলাকার মানুষদের সুবিধার্থে এখানে দুয়ারে সরকারের প্রয়োজন রয়েছে। সেই অনুযায়ী তিনি এই কর্মসূচির আয়োজন আজ বাহিরচরে করেছেন বলে তিনি জানান।
খাওয়াবে না বিগুদা?
আমরা বাহিরচরে যাচ্ছি, আজকে দুয়ারে সরকার আছে।
আচ্ছা
এখানে আমাদের বিডিও সাহেবের উদ্যোগে রিমোট এরিয়াতে দুয়ারে সরকার করা হয়েছে, খুব ভালো উদ্যোগ।
আচ্ছা,
ওইখানে যেসব চাষি ভাইরা আছে তাদের আমরা কৃষক বন্ধু থেকে শুরু করে Kisan credit card, Krishak Bandhu death benefit, farm mechanisation, এই সব যেসব স্কিমগুলো আছে তাদের আমরা পরিষেবা দেওয়ার জন্য বদ্ধপরিকর। এই যে উদ্যোগটা, এই উদ্যোগ নেওয়ার জন্য আমি আমার ব্লক প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
বলছিলাম স্যার, চরের রাস্তা দিয়ে একটা মানে এবড়ো থেবড়ো রাস্তা, সেই রাস্তা দিয়ে যাচ্ছেন, কি ফিলিংস হবে সেই বিষয়ে যদি বলেন।
এই চরের রাস্তা দিয়ে আমরা এই রিমোট এরিয়াতে যেতে পেরে খুব খুশি, কারণ আমরা যে রিমোট এরিয়ায়।
গ্রাম পঞ্চায়েতের এখানে আমাদের দুয়ারে সরকার আছে আজকে।
আচ্ছা, কি কর্মসূচি রয়েছে? বলছে মূলত কি কি পরিষেবা পাওয়া হবে এখানে?
এখানে তো সাঁইত্রিশটা পরিষেবা আছে টোটাল।
আচ্ছা,
লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, তারপরে এগ্রিকালচারের কেসিসি, আপনার
বলছিলাম সব ধরনের পরিষেবা দেওয়া কি সম্ভব হবে মূলত এখানে?
হ্যাঁ, এখানে আমরা সব ধরনের পরিষেবা দেওয়ারই চেষ্টা করছি। এখানে আমরা জানি যে ইলেকট্রিসিটি নেই, এখানে আমাদের অনেক সমস্যা হবে, তার জন্য আমরা মোবাইলে ব্যবস্থা করেছি।
আচ্ছা,
যারা জেরক্স দিতে পারবে না তাদেরটা আমরা ছবি তুলে ফোল্ডার করে আমাদের নাম সহ আমরা অফিসে নিয়ে এসে প্রিন্ট আউট বার করে নেবো আমরা।
বলছিলাম স্যার, এই ধরনের একটা প্রত্যন্ত এলাকায় এই প্রথম বোধহয় হচ্ছে, তো এই ধরনের পরিকল্পনাটা কি করে আসলো সেই বিষয়ে যদি আমাদের বলেন আর কি।
না, আমি এখানে তো এর আগে এসেছি, তো এখানে এসে দেখেছি যে এখানে হ্যাঁ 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 এখানে দুয়ারে সরকার প্রথম, কিন্তু এর আগে আমি এমনিতে এসেছি আর কি।
আচ্ছা, না এই দুয়ারে সরকার কর্মসূচি এটাই তো প্রথম এবার না? তো আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মানে এমনি আমার এখানকার লোকজনের সাথে কথা বলতে অন্য টাইমে এসেছি, তো তখনই আমার মনে হচ্ছে যে এখানে দুয়ারে সরকার করার প্রয়োজন আছে।
আচ্ছা আচ্ছা বলছিলাম এইটুকু পরিষেবা স্যার বহাল থাকবে না এই এবারই শেষ বা এবারই প্রথম, কি বলবেন সে?
এটা কখনো হয়? দুয়ারে সরকার সেই কবে শুরু হয়েছে, সেটা কন্টিনিউ
মানে এই এখানটায় আমি বলছি মূলত এই জায়গায় এইখানেও চলবে, কারণ একটা ইন্টার এরিয়া সম্ভব হবে কি?
এখানেও চলবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই হবে। কেন সম্ভব হবে না? আজকে সম্ভব হলে পরবর্তীকালেও সম্ভব হবে।
আচ্ছা স্যার, অনেক ধন্যবাদ স্যার।
গ্রাম পঞ্চায়েত।
আজকে চরে।